অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু কৌশিক মোবাইল আজকে ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড পজিশন উপলব্ধি করতে পেরেছে আইফোন। এটা লক্ষ্য রাখবেন যে আইফোনের ওপরে আমরা ফোন সেলিং এর ওপরে সেকেন্ড পজিশন অফ ওয়েস্ট বেঙ্গলের দু হাজার চব্বিশে হতে পেরেছি। এর জন্য কৌশিক মোবাইল নিয়ে এসছে ধামাকাদার অফার। সেই জন্য বলবো পুরো লাইভটা লক্ষ্য রাখুন, চোখ রাখুন, কারণ আপনাদের জন্য আইফোনের কাস্টমারদের জন্য নিয়ে এসছে কিন্তু কৌশিক মোবাইল ধামাকাদার অফার। তো প্রথমেই আসি আইফোন সিক্সটিন। আইফোনের নতুন ফ্যামিলি মেম্বার হয়ে গেছে আইফোন সিক্সটিন। সেই মতো কৌশিক মোবাইলেও কিন্তু ফ্যামিলি মেম্বার হিসাবে জয়েন করে গেল iPhone sixteen series, iPhone sixteen, sixteen plus, sixteen pro এবং সিক্সটিন প্রো ম্যাক্স কৌশিক মোবাইলে অ্যাভেলেবেল হয়ে গেছে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের জন্য যে এই অ্যাওয়ার্ডটা আমরা পেয়েছি ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড, তো এর জন্য প্রথমেই জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে কারণেই কিন্তু এই ধামাকাদার অফার নিয়ে চলে এসেছে কৌশিক মোবাইল শোরুম। শুধু তাই নয়, আমাদের কাছে আইপ্রো তো রয়েছে, অ্যাপেল থেকে ডাইরেক্ট আমাদের কাছে আইপ্রো রয়েছে আপনাদেরকে টোটাল গাইড করার জন্য, আপনাদেরকে টোটাল নলেজ দেওয়ার জন্য, আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটা থেকে আইফোনে কিভাবে ট্রান্সফার করবেন টোটালটাই গাইড করার জন্য। এছাড়াও থাকছে কিন্তু টোটাল সার্ভিস সাপোর্ট। তো লাইভটা চোখ রাখুন এবং at the rate hash highlight at the rate followers comment করতে থাকুন, কারণ কমেন্টের মাধ্যমেও আমরা দিতে চলেছি আজকে ধামাকাদার উপহার আপনাদের জন্য। তো আরো একটা কথা বলে রাখি, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আমাদের এই অফারগুলো সকলের কাছে, আপনার সোশ্যাল মিডিয়া, আপনার পরিচিতি, আপনার ফ্যামিলি মেম্বার, আপনার বন্ধু বান্ধব, যাতে সকলের কাছে পৌঁছে যায়, তাই রিকোয়েস্ট রইল শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। এছাড়াও at the rate highlight at the rate followers comment করতে থাকুন। কমেন্টের মাধ্যমেই দেখে নেবো কে কে আজকে কমেন্টের মাধ্যমে বাড়িতে বসে উপহার জিতে নিচ্ছে। তো প্রথমেই আসি বন্ধুরা iPhone sixteen series, iPhone sixteen, sixteen plus, sixteen pro এবং সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের কাছে সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে স্টক আছে, হিউজ পরিমাণে। iPhone sixteen, sixteen plus, sixteen pro এবং সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের কাছে প্রতিটা মডেলই কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে, হিউজ পরিমাণে। একটা ভাবতে পারছেন, আজকে লঞ্চিং, আজকে কুড়ি তারিখ, আজকে লঞ্চিং, সকাল আটটা থেকে অলরেডি সেল স্টার্ট হয়ে গেছে এবং আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক পৌঁছেও গেছে। আপনারা যারা আইফোন নিতে চাইছেন অবশ্যই আসুন কৌশিক মোবাইলে, কারণ কৌশিক মোবাইলে দিচ্ছে চব্বিশ মান্থের নো কস্ট ইএমআই সুবিধা। এছাড়াও যেহেতু আপনারা আমাদেরকে সাপোর্ট করে সেকেন্ড স্থান মানে অধিকারটা পাইয়ে দিয়েছেন, সেজন্য আপনাদের সকল আইফোন ক্রেতাদের জন্য থাকছে কুড়ি তারিখ থেকে এক অক্টোবরের একদম লাস্ট দিন পর্যন্ত যারা যারা আমাদের কাছে আইফোন কিনবেন প্রত্যেকের জন্য, যারা যারা আমাদের কাছে আইফোন কিনবেন প্রত্যেকের জন্য থাকছে গোল্ড কয়েন। শুধু কি সিক্সটিন সিরিজের জন্য না, iPhone thirteen, fourteen, fifteen, fifteen pro, fifteen pro max, sixteen, sixteen plus, sixteen pro এবং সিক্সটিন প্রো ম্যাক্স প্রতিটা আইফোনের সঙ্গে থাকছে গোল্ড কয়েন। কৌশিক মোবাইলের তরফ থেকে থাকছে গোল্ড কয়েন। আইফোন পারচেসের সাথে সাথেই থাকছে কিন্তু গোল্ড কয়েন সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের জন্য উপহার স্বরূপ। এছাড়াও আপনাদেরকে বলতে চাই, যারা যারা iPhone new model in hand feel করতে চান, যেমন আইফোন সিক্সটিন সিরিজ আমাদের কাছে দেখতেই পাচ্ছেন লাইভ ডেমো রয়েছে, আমাদের কাছে লাইভ ডেমো রয়েছে। আপনারা ইন হ্যান্ড যদি ফিল করতে চান অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে। সিক্সটিন প্লাস আমাদের কাছে লাইভ ডেমো উপলব্ধি রয়েছে। ইন হ্যান্ড যদি উপলব্ধি করতে চান, ফোনটা মানে কতটা বেটার করেছে সেটা দেখতে চান, অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে। এছাড়াও সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের কাছে সিক্সটিন, সিক্সটিন প্লাস এবং সিক্সটিন প্রো ম্যাক্স তিনটেরই লাইভ ডেমো কিন্তু রয়েছে। আপনারা অতি অবশ্যই যারা যারা আইফোন কিনতে চাচ্ছেন আপনারা চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে, কারণ আপনারা ইন হ্যান্ড ফিল করে তবে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও প্রতিটা কালার আমাদের কাছে দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবেল স্টক রয়েছে, হিউজ পরিমাণে স্টক রয়েছে। তো সত্যি কথা বলতে শুধু আইফোন না, সাথে ওয়াচ, এয়ার, আইপ্যাড, আইপ্যাডেরও আমাদের কাছে লাইভ ডেমো রয়েছে। আইপ্যাড, ওয়াচ, আইফোনের ওয়াচ এবং ইয়ারবাডস, ইয়ারবাডসও যদি আপনারা পারচেস করতে চান, সমস্ত কিছুই কিন্তু আমাদের কাছে উপলব্ধি রয়েছে এবং চব্বিশ মান্থের নো কস্ট ইএমআই এর সুবিধা রয়েছে। আর আপনাদেরকে বলবো, যারা যারা কমেন্ট করতে আছেন, at the rate highlight, at the rate followers যারা কমেন্ট করছেন আপনাদের জন্য উপহার থাকছে। তো লাইভটা কেউ একটু চালিয়ে দাও। আমাদের কিন্তু পুজোর অফার অলরেডি কৌশিক মোবাইলে স্টার্ট হয়ে গেছে আজ থেকে, কুড়ি তারিখ থেকে আজ থেকে স্টার্ট হয়ে গেছে। প্রতিটা আইফোন ক্রেতাদের জন্য থাকছে আইফোন থার্টিন নিন, ফোরটিন নিন, ফিফটিন নিন, সিক্সটিন সিরিজ নিন, যে কোনো মডেল নিন, প্রত্যেকের জন্য থাকছে কিন্তু গোল্ড কয়েন। প্রত্যেকের জন্য থাকছে কিন্তু গোল্ড কয়েন প্রত্যেকের জন্য। শুধু তাই নয়, নো কস্ট ইএমআই, চব্বিশ মান্থের ইএমআই। আরো আপনাদেরকে একটা বলে রাখি, আইফোন সিক্সটিন সিরিজের ওপরে ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা পর্যন্ত আমরা ক্রেডিট কার্ডের ডিসকাউন্ট দিচ্ছি। ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা পর্যন্ত আমরা আইফোন সিক্সটিন সিরিজের ওপরে ক্রেডিট কার্ডের ডিসকাউন্ট দিচ্ছি। এছাড়াও আপনারা মানে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে যদি পারচেস করতে চান, ক্রেডিট কার্ডে ডিসকাউন্ট পাবেন। সাথে তো পুজোর অফার যেহেতু আজ থেকে আমাদের চালু হয়েছে, পুজোর অফার নিয়ে আবারও লাইভে আসবো পুরোটা গুছিয়ে। শুধু এখন আইফোন সিরিজটার উপরে আমরা এসেছি। তো যারা যারা কমেন্ট করছেন at the rate highlight at the rate followers, comment করতে থাকুন অ্যাট the rate highlight এবং অ্যাট the rate followers. যা আমি এক থেকে টেন গুনবো, যার নাম উঠে আসবে ওনার জন্য থাকবে কৌশিক মোবাইলের তরফ থেকে আকর্ষণীয় উপহার। তো one two three four five six seven eight nine and ten. Amit Guria, Amit Guria, congratulation দাদা। At the rate highlight at the rate followers, congratulation দাদা। আপনার জন্য থাকছে কৌশিক মোবাইলের তরফ থেকে একটা আকর্ষণীয় ব্লুটুথ নেক ব্যান্ড। আপনি প্লিজ কৌশিক মোবাইলে ভিজিট করে আপনি আপনার উপহারটা নিয়ে যাবেন। প্লিজ সকলকে রিকোয়েস্ট করবো at the rate highlight at the rate followers comment করতে থাকুন। তো আইফোন সিক্সটিন সিরিজের ওপরে প্রথমেই আমি বলে রাখি, আইফোন সিক্সটিন সিরিজের ওপরে আমাদের কাছে থাকছে কিন্তু চব্বিশ মান্থের নো কস্ট ইএমআই এর সুবিধে, ক্রেডিট কার্ডের মাধ্যমে পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা। এছাড়াও থাকছে কিন্তু ক্রেডিট কার্ডে নেওয়ার পরেও আপনি ইএমআই করতে পারবেন, কোনো অসুবিধে নেই। এছাড়াও থাকছে প্রতিটি আইফোনের সঙ্গে একটি করে গোল্ড কয়েন, প্রতিটি আইফোনের সঙ্গে আইফোন থার্টিন সিরিজ থেকে সিক্সটিন সিরিজ প্রতিটি সিরিজের প্রতিটি আইফোনের সঙ্গে থাকছে কিন্তু গোল্ড কয়েন থাকছে আপনাদের জন্য উপহার স্বরূপ। এছাড়াও আইফোন থার্টিন, ফোরটিন, ফিফটিন যারা যারা আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক রয়েছে, fifteen pro, fifteen pro max প্রতিটা মডেল আমাদের কাছে স্টক রয়েছে। আইফোন থার্টিন, ফোরটিন, ফিফটিনের ওপরে আমাদের কাছে ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অফার চলে এসছে পুজোর অফার স্বরূপ। তো আপনারা যারা যারা আইফোন পারচেস করতে চাইছেন অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে, কারণ এই ধরনের ধামাকাদার অফার একমাত্র আপনাদের জন্য কৌশিক মোবাইল শোরুমই নিয়ে আসে, আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসার জন্য। এছাড়াও কৌশিক মোবাইলে থাকছে mega exchange offer, mega exchange offer. আপনার পুরনো ফোন দিয়ে আপনি যদি নতুন প্রোডাক্ট পারচেস করতে চান, নতুন আইফোন সিরিজ নিতে চান, এক্সট্রা ছ হাজার টাকা এক্সচেঞ্জ বোনাস পাবেন, এক্সট্রা ছ হাজার টাকা এক্সচেঞ্জ বোনাস পাবেন। তো এছাড়াও যেটা আমাদের থাকছে, যারা যারা আমাদের কাছে পুজোর সময় ফোন কেনাকাটা করছেন, যেই পুজোর অফারে ফোন কেনাকাটা করছেন, প্রথম পুরস্কার স্বরূপ থাকছে পাঁচটি স্মার্টফোন, দ্বিতীয় পুরস্কার স্বরূপ থাকছে পাঁচটি বাইসাইকেল, তৃতীয় পুরস্কার স্বরূপ থাকছে পাঁচটি হোম থিয়েটার, চতুর্থ পুরস্কার স্বরূপ থাকছে পাঁচটি ইন্ডাকশন ওভেন, পঞ্চম পুরস্কার হিসাবে থাকছে মিক্সচার গ্রাইন্ডার, ষষ্ঠম পুরস্কার হিসাবে থাকছে ননস্টিক প্যান। পাঁচটি, প্রতিটা কিন্তু পাঁচটা করে, টোটাল পঞ্চাশটি আমাদের মানে লাকি কুপনের অফার কিন্তু পুজোর অফারে থাকছে। এছাড়াও যেটা আমাদের কাছে প্রতিটি iPhone কেনাকাটার সঙ্গে iPhone thirteen, fourteen, fifteen, sixteen series প্রতিটি iPhone কেনাকাটার উপরে থাকছে কিন্তু গোল্ড কয়েন, প্রতিটি iPhone কেনাকাটার উপরে থাকছে কিন্তু গোল্ড কয়েন। তো আসি কিছু কাস্টমারের সঙ্গে কথা বলা যাক। তো আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় সবসময় এই সাপোর্টটা আমরা পেয়েই থাকি। এছাড়াও আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টই অ্যাভেলেবেল রয়েছে। তো দাদা আজকে আমাদের কাছে এসেছেন, দাদা একটা এসো। দাদা বাড়ি, আমি প্রথমেই জানতে চাইবো দাদা মানে এতটা দূর থেকে দাদা কোথা থেকে এসছো?
আমি কলকাতা থেকে এসেছি।
কলকাতা থেকে মেচেদায় ফোন কিনতে এসেছেন। দাদা বাড়িটা
আমাদের বাড়ি ভগবানপুর সাইডে, আমি কলকাতাতে থাকি।
কলকাতাতে থাকেন, ভগবানপুরে বাড়ি।
হ্যাঁ
ভগবানপুর আমাদের এখান থেকে নিয়ার অ্যাবাউট পঞ্চাশ ষাট কিলোমিটার দূর।
হ্যাঁ হ্যাঁ
তো সত্যি কথা বলতে অসংখ্য ধন্যবাদ দাদা এতটা দূর থেকে কৌশিক মোবাইলকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, আশীর্বাদ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
দাদা কি মানে ফোন কিনলে নাকি?
হ্যাঁ হ্যাঁ ফোন কিনলাম এখানে।
তুমি যে আশায় কৌশিক মোবাইলে এসেছিলে সেই সমস্ত কিছু আমাদের ভিডিওতে যেগুলো বলা হয় সেই সমস্ত কিছু অফার কি পেয়েছো?
হ্যাঁ আমি হ্যাঁ সবই পেয়েছি এবং এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। আর সত্যি বলতে কি, মানে এতটা দূর থেকে এসে যে একটা এক্সপেকটেশন থাকে যে দোকান থেকে আমরা একটা ব্যবহার পাবো। দাদা তুমি তুমিও তো আছো এখন, সবাই ভালো একটা ব্যবহার পেয়েছি তোমাদের কাছ থেকে, আর ভালো মতো একটা ডিসকাউন্টও পেয়েছি আমরা। তো এসে আমি মোটামুটি খুশিই হয়েছি আমি।
খুশি হয়েছে তো?
হ্যাঁ।
এটাই জিনিস যেটা আমাদের কাছে সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল যেমন আছে, সমস্ত প্রোডাক্টের ওপরে আকর্ষণীয় অফারও কিন্তু রয়েছে। তো সেগুলো সংক্রান্ত জানতে হলে আপনাকে আসতেই হচ্ছে কৌশিক মোবাইল শোরুমে। আমাদের কাছে প্রতিটা মডেলই হিউজ পরিমাণে স্টক রয়েছে। আপনি নতুন মডেল নতুন মডেল প্রতিটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে এবং প্রতিটা কোম্পানির স্টক আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল এবং হিউজ পরিমাণে স্টক রয়েছে। আপনি সেটা মোটোরোলা হোক, রিয়েলমি হোক, প্রতিটা প্রোডাক্টই আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল পাবেন এবং বিগ ডিসকাউন্ট অফারে পাবেন। কারণ কৌশিক মোবাইলে শুরু হয়ে গেছে পুজোর ধামাকাদার অফার। আরো আপনাদের বলে রাখি, আমাদের কাছে স্যামসাং এরও প্রতিটা সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল এবং হিউজ পরিমাণে প্রতিটা কালার ওয়াইজ স্টক রয়েছে। যারা যারা ফোন পারচেস করবেন ভাবছেন, তারা অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে। কৌশিক মোবাইলের প্রতিটা কোম্পানিরই লাইভ ডেমো রয়েছে, ইন হ্যান্ড ফিল করে আপনারা নিতে পারবেন এবং নো কস্ট ইএমআই, তার সাথে নো কস্ট ইএমআই এর সাথে সাথে কিন্তু ডিসকাউন্ট অফার, ধামাকাদার অফার এবং আকর্ষণীয় উপহার প্রতিটা প্রোডাক্টের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, একটু লাইভটা চালিয়ে দাও। তো লাইভে আসছি আবারও, যে কার কমেন্ট উঠে আসছে যে একটু দেখে নেবো। আবারও আমি এক থেকে টেন গুনবো, যার কমেন্ট উঠে আসবে at the rate highlight at the rate followers, ওনার জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় একটি ব্লুটুথ নেকব্যান্ড। তো আসছি, one two three four five six seven eight nine and ten. Sourav Maiti, Sourav Maiti at the rate highlight, congratulation দাদা, আপনার জন্য থাকছে কৌশিক মোবাইলের তরফ থেকে একটি আকর্ষণীয় ব্লুটুথ নেকব্যান্ড। আপনাদেরকে আবারও বলি, আবারও বলি, কারণ এই ধামাকাদার অফার পূর্ব মেদিনীপুরে একমাত্র কৌশিক মোবাইল শোরুমই আপনাদের জন্য নিয়ে এসছে, যেটা হচ্ছে আইফোন প্রতিটা সিরিজের সঙ্গে আইফোন থার্টিন থেকে ফোরটিন থেকে ফিফটিন থেকে fifteen pro, fifteen pro max, প্রতিটা আইফোনের সঙ্গেই কিন্তু থাকছে গোল্ড কয়েন। প্রতিটা আইফোন কেনাকাটার উপরেই থাকছে কিন্তু এই পুজোতে ফ্যামিলিকে খুশি করতে গোল্ড কয়েন। তাই আর দেরি না করে অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে। এছাড়াও যেটা আমাদের পুজোর অফারে থাকছে, লাকি কুপনের মাধ্যমে প্রথম পুরস্কার থেকে দশম পুরস্কার পর্যন্ত প্রতিটি পুরস্কার পাঁচ পাঁচটি করে পুরস্কার, টোটাল পঞ্চাশটি লাকি কুপনের অফার থাকছে। এছাড়াও যেটা থাকছে instant iPhone thirteen, fourteen, ফিফটিনের ওপরে ইনস্ট্যান্ট অলরেডি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। এছাড়াও সিক্সটিন সিরিজের ওপরে থাকছে ক্রেডিট কার্ডের ওপরে পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও এক্সচেঞ্জের অফারে থাকছে, এক্সচেঞ্জ বোনাস অফারে থাকছে, যারা পুরোনো ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে চাইছেন তাদের জন্য থাকছে কিন্তু ছ হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট। তো আর দেরি না করে অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে। এছাড়াও কৌশিক মোবাইল শোরুমে চব্বিশ মান্থের নো কস্ট ইএমআই এর সুবিধা আপনারা পেয়ে যাবেন। তাই আর দেরি না করে বন্ধুরা আপনাদের সকলকে বলবো অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে। আইফোনের প্রতিটা সিরিজ ইন হ্যান্ড ফিল করার জন্য, ইন হ্যান্ড ফিল করার জন্য আইফোন সিক্সটিন থেকে শুরু করে sixteen plus, sixteen pro max, iPhone fifteen, fifteen pro, fifteen pro ম্যাক্সেরও আমাদের কাছে লাইভ ডেমো রয়েছে, থার্টিনেরও আমাদের কাছে লাইভ ডেমো রয়েছে। ইন হ্যান্ড ফিল করতে অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে।
আর আপনাদের বলে রাখি, যদি আমাদের ভিডিওগুলো এভাবে লাইভে আসাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর একটা অনুরোধ রাখবো, যেভাবে আশীর্বাদ করেছেন, ভালোবাসা দিয়েছেন, যেভাবে আমাদের পাশে রয়েছেন এতদিন, সকলকে সেটুকুই আমাদের এভাবেই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন, এটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট। এবং ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে আপনাদের কাছে রইল। এছাড়াও কিন্তু আমাদের কাছে টিভি, ফ্রিজ, এসি প্রতিটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে এবং হিউজ পরিমাণে ডিসকাউন্টের ওপরে রয়েছে এবং থাকছে কিন্তু আকর্ষণীয় মানে গিফট। এছাড়াও থাকছে নো কস্ট ইএমআই সুবিধে। তাই আর দেরি না করে আপনার বাড়ির যে কোনো জিনিস পারচেস করতে, মোবাইল থেকে শুরু করে T V, fridge, A C, home theatre, sound system, প্রতিটা জিনিস, মিক্সার গ্রাইন্ডার, প্রতিটা জিনিস, আয়রন, প্রতিটা জিনিস এই পুজোর কেনাকাটা করতে অবশ্যই চলে আসুন একই ছাদের তলায় কৌশিক মোবাইল শোরুমে। Thank you সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট লাইভে খুবই তাড়াতাড়ি। টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন।